হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন আর ভালো থাকবেন। তো এখন তো বর্ষাকাল, যাই হোক, এই যে আজকে এখানে কাতলা মাছ আছে আমার, একদম জ্যান্ত কাতলা, ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখাচ্ছি। আর ওখানে আমার আছে, দেখাচ্ছি, আলু আর পটল আছে। ওই আলু পটল দিয়ে আজকে কাতলা মাছের ঝোল করব। এই যে নুন হলুদ মাখাচ্ছি, আর এখানে এই যে আলু পটল আছে, এই দিয়ে আজকে কাতলা মাছের ঝোল করব। ঠিক আছে, নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি, ততক্ষণ আমি সবজিটা কেটে নেব। রান্নায় ফিরে আসছি। পাঁচ পিস কাতলা মাছ আছে, নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। কড়াই গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছে বন্ধুরা, মাছ ভাজবো। পটল আলু দিয়ে কাতলা মাছের ঝোল করব। তেল ঢেলে নিয়েছি কড়াইয়ে। এবারে মাছগুলো তেল গরম হয়ে গেছে, মাছ ভেজে নিচ্ছি। দু পিস করেই ভাজ দু পিস করেই ভাজবো। এবারে মাছগুলো উল্টে দেবো, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এদিকেও এরকমই লাল লাল করে ভেজে নেব। এবারে মাছগুলো ভাজা হয়ে গেছে আমার, তুলে নিচ্ছি। লাল লাল করে ভেজে নিয়েছি, দুদিকেই লাল লাল করে ভেজে নিয়েছি। বাকি মাছগুলো এভাবেই ভেজে নেব। এদিকেও এভাবেই ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আলু আর পটলটাও ভেজে নেব। দেখুন বন্ধুরা, পটলগুলো একদম কচি কচি আছে, কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। পটলগুলো ভেজে নেব।
পটল আলু ভেজে নেব। এবারে পটলগুলো উল্টে দিচ্ছি, একদিকে ভাজা হয়ে গেছে। এই যে এইভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। এবারে পটলগুলো তুলে নেব। এবারে এই তেলের মধ্যে আলুটা ভেজে নেব। আলুটাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি পটলের মতো করে। আলুটা এরকম একটু হালকা লাল লাল ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আলুটা তুলে নেব। এবার আর একটু তেল দিয়ে দিচ্ছি, নামমাত্র অল্প একটু তেল দিলাম। ফোড়নে গোটা জিরে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। একটা শুকনো লঙ্কাও দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। দুটো দু টুকরো দারচিনি নিয়েছি, তিনটে এলাচ নিয়েছি, লবঙ্গ তিনটে দিয়েছি। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। গ্যাস করে নিয়েছিলাম পেঁয়াজটা, কাটিনি, ভেজে এবারে পেঁয়াজটা কাঁচা গন্ধ যাওয়ার পর্যন্ত ভাজবো।
এবারে টমেটো দিয়ে দিচ্ছি, একটা টমেটো পেঁয়াজের সঙ্গে ভেজে নেবো টমেটোটাও। এবারে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিয়ে দিচ্ছি, এবারে আদা কুচিও দিয়ে দিচ্ছি। এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবারে বাকি মশলাগুলো দিয়ে দেবো। জিরে গুঁড়ো এক চামচ মতো দিচ্ছি, ধনে গুঁড়ো এক চামচ, হলুদের গুঁড়ো এক চামচ দিচ্ছি। এবারে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবারে মশলায় জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ তেল ছাড়বে না ততক্ষণ কষাবো। টমেটোটা ততক্ষণ নরম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে আমার। এবারে ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দেবো। আলু পটল ভালো করে কষিয়ে নেবো মশলার সঙ্গে। সব কিছুর সঙ্গেই খাই আমরা, পটল তো সব কিছুর সঙ্গেই যায়। চিংড়ি মাছ দিয়ে খাচ্ছি, ডিমের সঙ্গে করছি। এবারে একবার কাতলা মাছের সঙ্গে করে দেখবেন। কাতলা মাছ কেন, রুই মাছের সঙ্গে হবে, যে কোনো মাছের সঙ্গে করলে চলবে। ভালো করে কষিয়ে নিয়েছি, এই যে তেল ছাড়ছে এখনো। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
ঝোল ফুটে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো। এবারে আর একটু ঢাকা দিয়ে দেবো। আলুটা এখন আর একটু সিদ্ধ হবে। আর মাছগুলো এইমাত্র দিলাম, মাছের মাছগুলোকে একটু ফোটাতে হবে আবার। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। আলু আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আলুটাও সিদ্ধ হয়ে গেছে, সব ভিতরে ঢুকে গেছে আলুগুলো। এই দেখাচ্ছি একটা, এখন আলুটা সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এবারে গরম মশলা একটু দিয়ে দিচ্ছি। মাছগুলো এত বড় বড় পিস হয়ে গেছে। ধনে পাতা তো নেই এখন, পাওয়া যায় না, খুব কম পাওয়া যায় বর্ষাকালে। এবারে নামিয়ে নিচ্ছি, একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই দেখুন কাতলা মাছ, আলু পটল দিয়ে কাতলা মাছের ঝোল করলাম। আপনারা অবশ্যই একদিন বাড়িতে করে খাবেন, আর আশা করছি ভালো লাগবে। তো কি বলবো, একটা জিনিসই বলতে লাগছে প্রত্যেক দিন, যে চ্যানেলে পুরনো বন্ধুরা একটা লাইক দিয়ে দেবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে দেবেন সবাইকে। তো যাই হোক, আজকের জন্য তাহলে এইটুকুনই। আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। তো টাটা।